আপনি হতাশ কেন?
ভাই, মাত্র একটা চাকরির পরীক্ষা দিয়ে আসলাম, কিন্তু আবারও হতাশ। কারণ বাজারে কি ইংলিশ এবং ম্যাথের প্রচলিত সবগুলি বই পড়েও আমি প্রশ্ন কমনও পাচ্ছি না, আবার ভালোও করতে পারছি না।
আচ্ছা, প্রশ্ন কমন পাবেন কিভাবে? বাজারের সব বই তো আপনার প্রচলিত আগের প্রশ্ন প্যাটার্নকে ফলো করে সাজানো, কিন্তু এখন প্রশ্ন করে থাকে তো IBA, BIBM এবং এফবিএস, তো তাদের প্রশ্ন স্ট্যান্ডার্ডটা তো আলাদা। আপনাকে চাকরি পেতে হলে তাদের স্ট্যান্ডার্ডটাকে ফলো করে প্রস্তুত।
তাই তো আমরা আপনাদের জন্য ME Learning এর পক্ষ থেকে নিয়ে এসেছি বাজারে প্রথমবারের মতো GMAT, GRE, SAT standard job course.
এখন বাংলাদেশের চাকরি পরীক্ষাগুলো বিশ্লেষণ করে দেখা গিয়েছে IBA এবং BIBM এর প্রশ্নগুলো অধিকাংশই GMAT, GRE এবং SAT থেকে নেওয়া। তাই কম্পিটিটিভ জব মার্কেটে আপনাকে এগিয়ে থাকতে হলে আপনার প্রস্তুতিটা হতে হবে GMAT, GRE এবং SAT স্ট্যান্ডার্ড।
তাই আপনাদের দক্ষভাবে গড়ে তুলতে ME Learning এর পক্ষ থেকে একদল অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী তত্ত্বাবধানে আমরা নিয়ে এসেছি GMAT জব কোর্স। কাদের জন্য আমাদের এই কোর্সটি? বর্তমানে যারা bank, Petrobangla, IBA, BBA, MBA, NSI, power sector, Dudok, BCS এবং বিভিন্ন সরকারি ও বেসরকারি চাকরির প্রস্তুতি যারা নিচ্ছেন, এই কোর্সটি তাদের জন্য।
আমাদের এই কোর্সটিতে থাকছে 70টির অধিক লাইভ ক্লাস, যার মধ্যে GMAT স্ট্যান্ডার্ডে 35টির অধিক math class, GMAT, GRE, SAT স্ট্যান্ডার্ডে 35টির অধিক ইংলিশ ক্লাস। আমাদের এই কোর্সটিতে আপনারা পাচ্ছেন সপ্তাহে 4টি ক্লাস, প্রতিটি ক্লাস শেষে গোছালো লেকচার শিট এবং 2 বছর রেকর্ড ক্লাস দেখার সুযোগ। তাই আর দেরি না করে দ্রুত আপনার বেলা বসকে ফোন দিয়ে যদি বলতে চান চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, তাহলে আমাদের এই কোর্সটিতে এনরোল করে ফেলুন। আমাদের এই কোর্সটি এনরোল করতে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন অথবা ক্যাপশনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন। আর হ্যাঁ, কোর্স শুরুর আগে অবশ্যই আমাদের একাধিক ডেমো ক্লাস দেখার সুযোগ তো থাকছে।